আচ্ছা, কখনো ভেবে দেখেছেন মেঘ, পাহাড় আর রোদ একসাথে মিলেমিশে এক অন্যরকম রঙে যেন রাঙিয়ে তোলে আপনাকে? হ্যাঁ, এমনই একটা জায়গার খোঁজ দেবো আমাদের আজকের ভিডিওতে। চলুন বেরিয়ে পড়ি উড়িষ্যার হাইয়েস্ট পিক অর্থাৎ দেওমালির উদ্দেশ্যে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাকে এক ঝলক ঘুরিয়ে আনি দেওমালি থেকে, যেখানে দিন রাত মেঘ, পাহাড় আর রোদ খেলা করে। কখনো মেঘ ঢেকে নেয় পাহাড়কে, আবার পরক্ষণেই রোদের ঝলমলে আলো ছড়িয়ে পড়ে চারিপাশে। যে দৃশ্য দেখলে চোখের সামনে মনে হয় সময় যেন একেবারে থমকে গেছে। চলুন বেরিয়ে পড়ি দেওমালির উদ্দেশ্যে।
আপনিও নিশ্চয়ই চান এরকম একটি মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আপনার ছুটিটা কাটাতে। তাহলে ট্রেন চেপে পড়ে নেমে পড়তে হবে কোরাপুট। পৌঁছে সেখানে নিতে হবে একটি গাড়ি আর চলে যেতে হবে দেওমালি নেচার ক্যাম্প। এখানে আছে ইকোস্টেতে থাকার ব্যবস্থা। তার ব্যালকনি আর জানালাটাই মেন অ্যাট্রাকশন বলতে পারেন, কারণ এখান থেকেই তো দেখা মিলবেই সারাদিন ধরে পাহাড়ি দৃশ্য, দেওমালি টপ, সানরাইজ আর সানসেট দেখার একেবারে অন্যতম সেরা জায়গা।
দেওমালি হলো এমন একটা জায়গা যেখানে রাত বাড়তে থাকলে রাতের গভীরতার সাথে সাথে মেঘ আর কুয়াশা একে অপরের সাথে মিলে পরিবেশটাকে আরো রোমাঞ্চক করে তোলে। আর এমনই একটা দারুণ জায়গার পাশাপাশি আপনি পাবেন খাবারের অপশনের মধ্যে ভেজ এবং নন ভেজ দুটোই। তাহলে আপনি কি রেডি এরকম একটা মনোরম পরিবেশে আপনার ছুটিটা কাটাতে? এই ধরনের আরো টুরিস্ট স্পট বা টুরিস্ট ডেস্টিনেশনের খবর পেতে গেলে চোখ রাখতে হবে আমাদের চলুন বেরিয়ে পড়ি পরের এপিসোডে, যেখানে প্রকৃতি নিজে আপনাকে ডাকছে।